সুপ্রিয় দর্শক, কথা বলছি আজকে যে ৭ নং ওয়ার্ড বিএনপি দুর্নিবারের সাথে খেলছে, কথা
খেলাটি বলটি দুর্নিবার নিজেদের কাছে রাখতে পারলো না, বলটি ছুটে গেল।
রূপনগর থানা যুবদলের।
যুবদল রূপনগর থানা আয়োজিত যে আজকের এই টুর্নামেন্ট, আমরা যে কথা বলছি মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি মিনি পোস্ট ফুটবল টুর্নামেন্টে আজকে আমরা যার সাথে কথা বলছি রূপনগর থানার সাবেক যুবদল জয়েন্ট সেক্রেটারি
গোলটি দুবারের লং পাস, দুর্নিবারের পায়ে বল, সুন্দর নিজেদের মধ্যে রাখছেন,
ইঞ্জিনিয়ার খালেদ বিন রনির সাথে কথা বলছি।
নিজের মধ্যে বলছেন এখানে দাঁড়ান,
ভাই, আসসালামু আলাইকুম।
কিন্তু হলো না। সুন্দর ডাইনিং বলটি নিতে পারবেন,
আজকের এই যে এত সুন্দর একটি আয়োজন সম্পর্কে আমরা একটু জানতে চাই।
বলটি এখনো আছে
ইতিমধ্যে আমরা আমিনুল হক সাহেবকে দেখলাম উদ্বোধন করে চলে গেল। তো আজকে এই খেলাটা কবে কবে হবে এবং কোন কোন দল খেলবে?
না, ডিফেন্স করে ফেললো দুর্নিবার। তারা অ্যাটাকিং এ ঢুকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর আবার নিয়ে নিল দুর্নিবার।
আমাদের রূপনগর যুবদল আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকে আমাদের রূপনগর যুবদল আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের আমাদের যে কর্ণধর 16 আসনের মাটি ও মানুষের নেতা আমিনুল হক ভাই বিগত বাংলাদেশ দেখছে যে বিভিন্ন ফুটবল ক্রীড়াঙ্গনের জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় সে কাজ করতেছে।
খুব দেখে বুঝে পাস দিচ্ছেন, তাড়াহুড়ো করছেন না। আবারও 7 নং ওয়ার্ড, আবারও ডিফেন্স করে বলটি ছিনিয়ে নিলেন দুর্নিবার,
এই 16 আসনে আমাদের একটাই তার নির্দেশ মাদকমুক্ত এলাকা করতে হবে।
খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছেন,
মাদক বিরোধী আন্দোলনে আমরা সক্রিয় ভূমিকা গ্রহণ করতেছি যুবদল।
সুন্দর একটি রিসিভ, অ্যাটাকিং এর উদ্দেশ্য,
যুবকরা একটা সমাজের প্রাণ, যুবকরা চাইলে দেশকে নতুন করে গঠন করতে পারে।
গোল হয়নি।
এই গঠনের লক্ষ্যে আমাদের যে ফুটবল টুর্নামেন্ট এরকম আমরা রানিং এর আগেও ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছি, বর্তমান ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছি।
2-2।
দীর্ঘ 17 বছর এই এলাকায় কোনো টুর্নামেন্ট বলতে যে ফুটবল না, ক্রিকেট না, ব্যাডমিন্টন না, কোনো কিছু কোনো টুর্নামেন্টের আয়োজন করা হয় নাই।
7 নং ওয়ার্ড 2-0 গোলে এগিয়ে।
আমাদের আমিনুল হক ভাইয়ের নির্দেশ যে যুবকদের সবসময় ক্রীড়াঙ্গনের ভিতর রাখতে হবে।
দুর্নিবারের কাছ থেকে শট, বলটি উপর দিয়েই চলে গেল।
ক্রীড়াঙ্গনের মধ্যে কেন রাখতে হবে? ক্রীড়াঙ্গনের মধ্যে থাকলে তারা অলস টাইমটা পার করতে পারবে না। এই অলস টাইমই মাদকের দিকে ধাবিত করে যুবকদের।
লং পাসের চেষ্টা,
আর যুবকরা যে কোনো এলাকায় যুবকরা যদি সক্রিয় হয় সে এলাকা সুন্দর করে গড়তে পারে, সমাজকে গড়তে পারে।
সুন্দর পাস ঢুকে গিয়েছে, সুন্দর ডিফেন্স করে অ্যাটাকিং চলে গিয়েছে দুর্নিবার,
আমরা সমাজকে সুন্দর করে গড়ার লক্ষ্যেই আমাদের এই আয়োজন, ক্ষুদ্র আয়োজন। এই ক্ষুদ্র আয়োজনের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে ক্ষমা দৃষ্টি।
গোলটি রিসিভ করতে পারলো না,
আর আমরা ঢাকা 16 আসনের বিভিন্ন জায়গার থেকে আমাদের ঢাকা 16 আসনের 7 নং ওয়ার্ড বিএনপি, 7 নং 6 নং ওয়ার্ড বিএনপি, তারপরে 6 নং ওয়ার্ড যুবদল, 7 নং ওয়ার্ড যুবদল, পল্লবী যুবদল, পল্লবী 5 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ড, সকলেই আমাদের এই ফুটবল টুর্নামেন্টে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
বলটি পেয়েছে দুর্নিবার,
আপনারা দোয়া রাখবেন, আমরা জানি ভবিষ্যতে আরো কিছু ভালো কিছু করতে পারি।
সুন্দরভাবে ঢুকছে, সুন্দর বল পাস,
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক। চলে গেলাম মাঠে আপনাদেরকে নিয়ে সুন্দরভাবে আমরা খেলা দেখছি।
ভাই সামনে থাকেন।
ফুটবলের
সব বোঝেন এটি একটা।
পেল না। আবারও কর্নার। নিজেদের কাছে সুন্দর মতো বলটি রেখে দিয়েছে। বলটি নেওয়ার।